মহান বিজয় দিবস উপলক্ষে হবিগঞ্জে আয়োজন করা হচ্ছে ‘মোটরসাইকেল কাপ ক্রিকেট টুর্নামেন্ট 2025’। নিমছায়া স্বেচ্ছায় রক্তদান ও সামাজিক সংগঠন হবিগঞ্জের উদ্যোগে আগামী 16 নভেম্বর থেকে জালাল স্টেডিয়ামে এ প্রতিযোগিতা শুরু হবে। ইতিমধ্যে খেলায় অংশ নিতে বিভিন্ন দলের নিবন্ধন কার্যক্রম চলছে। টুর্নামেন্ট ঘিরে সোমবার দুপুরে জালাল স্টেডিয়াম পরিদর্শন করেন আয়োজক কমিটির নেতৃবৃন্দ। মাঠ প্রস্তুতি, পিচের অবস্থা এবং সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থা পর্যালোচনা করা হয়। আয়োজকদের দাবি, এবারের আয়োজনকে সফল করতে মাঠ ব্যবস্থাপনা থেকে শুরু করে আম্পায়ারিং সবকিছুতে রাখা হচ্ছে বাড়তি নজর। এ সময় উপস্থিত ছিলেন ক্রিকেট খেলোয়াড় কল্যাণ সমিতির সভাপতি ইব্রাহিম খলিল সুহেল, সাধারণ সম্পাদক রিন্টু রায়, নিমছায়া স্বেচ্ছায় রক্তদান ও সামাজিক সংগঠনের সিনিয়র সহসভাপতি জাহিদুল হাসান রিয়াজ, সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ রিয়াজ, হবিগঞ্জ তরুণ ক্রিকেট প্লেয়ার লিঙ্কন এবং তন্ময়। এছাড়াও সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আয়োজক কমিটি জানায়, প্রতিযোগিতায় প্রথম চ্যাম্পিয়ন দল পুরস্কার হিসেবে একটি মোটরসাইকেল এবং রানার্স আপ দল একটি রেফ্রিজারেটর পাবেন। মহান বিজয় দিবসকে সামনে রেখে যুব সমাজকে ক্রীড়ামুখী করা এবং সমাজে ইতিবাচক বার্তা ছড়িয়ে দিতে এই আয়োজন করা হচ্ছে। নিয়ম অনুযায়ী প্রতিটি দলে 11 জন খেলোয়াড় অংশ নিতে পারবেন। একজন খেলোয়াড় একাধিক দলে খেলার সুযোগ পাবেন না। ফরম জমাদানের শেষ তারিখ 15 নভেম্বর রাত 8টা। এন্ট্রি ফি নির্ধারণ করা হয়েছে 3000 টাকা এবং ফরমের মূল্য 100 টাকা।
তো এই টুর্নামেন্ট হবিগঞ্জ শহরের সেরা টুর্নামেন্ট এবার আয়োজন হবে। এই টুর্নামেন্টে দেশ এবং দেশ বিদেশের সব তারকারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে। আপনারা সবাই যারা যারা টিম নিতে আগ্রহী আছেন, তাদেরকে যোগাযোগ করার জন্য বলছি। নিমছায়া সংগঠনকে আমরা যত ধরনের, সামাজিক সংগঠনকে আমরা যত ধরনের সহযোগিতা আমরা করব। পাশাপাশি আমাদের জালাল স্টেডিয়ামে বিগত দিনেও আমাদের টুর্নামেন্ট হয়েছে জমজমাট। এইবারও আমরা আশা করছি একটা জমজমাট টুর্নামেন্ট হবে।
আগামী 16ই November tape tennis motorcycle cricket টুর্নামেন্টের আয়োজন করেছি। এই খেলাটি সম্পূর্ণ উন্মুক্ত। যত ক্রিকেট প্রেমী ভাই আছে, তাদেরকে আমরা আমন্ত্রণ জানাই। আমরা চাই এই খেলার মাধ্যমে আমাদের ক্রিকেট, হবিগঞ্জের ক্রিকেটের উন্নয়ন ঘটুক। আমরা চাই মাদকমুক্ত দেশ গড়তে, মাদকমুক্ত শহর গড়তে। এই ক্রিকেট খেলার মাধ্যমে আমরাও চাই আমাদের নিমছায়া সামাজিক সংগঠন আরও অনেক দূর এগিয়ে যাবে।
আমাদের ঐতিহ্যবাহী এই জালাল স্টেডিয়ামে ধামাকা একটা টুর্নামেন্ট আরম্ভ হতে যাচ্ছে, যার প্রথম পুরস্কার মোটরসাইকেল টুর্নামেন্ট। সম্ভবত ট্যাপ টেনিসে একটা ইতিহাস সৃষ্টি হতে যাচ্ছে। তো আমি পার্সোনালি সব ক্রীড়ামোদী ভাইদেরকে আমন্ত্রণ জানাবো, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এখানে অংশগ্রহণ করেন। টিম 32টা নেবে, এটা নকআউট টুর্নামেন্ট। তো খুব বেশি সময় নেই, সম্ভবত 16 তারিখ থেকে টুর্নামেন্ট শুরু। তো আপনারা যত দ্রুত সম্ভব, এই একটা ফার্স্ট ক্লাস একটা টুর্নামেন্ট হতে যাচ্ছে হবিগঞ্জ সদরের মধ্যে জালাল স্টেডিয়ামে। গতবার লক্ষ টাকা টুর্নামেন্ট সফলভাবে হওয়ার পরবর্তীতে নিমছায়ার আমন্ত্রণে এখানে একটা টুর্নামেন্ট হতে যাচ্ছে মোটরসাইকেল কাপ। তো আমি সবার কাছে অনুরোধ করবো, আপনারা দ্রুত এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেন, কারণ 32 দলের বেশি নেওয়া হবে না।